হুম, কত হইলো এটা? এক লক্ষ বাইশ। কত চাচ্ছেন, দাম কত? বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হইলো?
এক লাখ পঞ্চাশ।
দেড় লক্ষ টাকা। দেখি দেখাই এটা আপনাদের, এই যে দেখেন দেড় লক্ষ টাকা এটা বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি বিখ্যাত কোনড়া গরুর হাটে। তো এখন আমি হাটে আর কি প্রবেশ করি নাই, যাইতেছি। এইদিকে দেখেন এই যে রাস্তা সম্পূর্ণ কিন্তু আর কি গরু আছে আর কি। আর এই যে এই যে সামনে একটা মাঠ আছে, ওই মাঠেও কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠে আর কি। তো সেদিকে নিয়ে যাচ্ছি আপনাদের, তো অপেক্ষা করুন। এই যে এইদিকে দেখা যাচ্ছে যে ছাগলের হাট এটা, হ্যাঁ এখানে ছাগল উঠছে। তো আপনাদের কিন্তু নিয়ে যাব গরুর হাটিতে। তো আমরা কোনড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে চলে আসলাম। এখানে কিন্তু আর কি কুরবানি ঈদ উপলক্ষে গরু উঠে। তো আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাবো আর কি, চেষ্টা করব সম্পূর্ণ চিত্রটাই দেখানোর জন্য। দেখতে থাকুন, প্রচুর লোক আর কি, আর গরুর সংখ্যা কিন্তু সেই অনেক গরু আর কি দেখতে পাচ্ছেন।
এই যে লালটা
তা ভাই কত চাইতেছেন?
আমার না ভাই,
আপনার না বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো এটা? আটানব্বই হাজার না? দেখেন এটা আটানব্বই হাজার বিক্রি হলো আর কি। এবার কিন্তু আর কি হাটে বেশ ভালোই আর কি গরু উঠছে। কিন্তু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা না? বিক্রি হয়েছে নাকি এই দুইটা না?
হ্যাঁ,
এই যে লাল, এটার দাম চাচ্ছেন কত?
লাল এটার দাম চাচ্ছি দেড়শো।
দেড়শো। বলতেছে কত?
তিরিশ বলে, পঁচিশ বলে, সাতাশ বলে, যার যেরকম খাটে।
আচ্ছা, টার্গেট কত আছে এটা আপনার?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ টার্গেট আর কি। তো এ হলো অবস্থা, সামনে এগিয়ে যাই। আপনারা হয়তো অনেকেই অপেক্ষা করতেছেন যে গরুর ভিডিও দিতেছি না, হয়তো দিব কি না। আপনাদের আর কি ভালোবাসায় আর কি চলে আসলাম, যে ভাবলাম যে গরু ভিডিওটা করে আসি, যেহেতু বাড়ির কাছাকাছি। গরু কি কিনতে আসছেন?
না, আমি বিক্রি করতে আসছি।
কোনটা কোনটা? ও দূরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে এই যে এই পাশেও আছে গরু, দেখেন দুই পাশে প্রচুর গরু। কত চাইতেছেন এটা ভাই? দেড় চা হইতেছে আর কি। দেখা এদিকে দেখা একটু, দেখেন সামনে গরু আর গরু হাঁটতে থাকি আর কি। বেশ আর কি খোলামেলা হাট এটা দেখেন। এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে আর কি বসে, অস্থায়ী। দেখেন আপনারা এই পাশটা একটু একটু দেখাই, দেখেন কত চাইতেছেন এটার দাম?
দাম চাইতেছে এক লাখ চল্লিশ,
এক লাখ এক লাখ চল্লিশ। দাম হইতেছে কত করে?
এক লাখ পঁচিশ সাতাশ হইতেছে।
পঁচিশ সাতাশ না? আচ্ছা, দাম কিরকম এবছর গরুর?
এবার তো সীমিত।
দামটা কম একটু না? আচ্ছা, যাই হোক, যারা বিক্রেতা তারা বলতেছে কম কম। কি অবস্থা ভাই, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে?
আজকে একটা আনছি ভাই।
কোনটা আনছেন? এইটা আনছেন না? বয়স কত হয়েছে এটা?
বয়স বাড়ির বছর তো অতটা হিসাব নাই।
দাম কত চাইতেছেন এটা?
দাম চাইতেছি এক লাখ
এক লক্ষ টাকা দাম চাইতেছেন।
পঁচানব্বই, পঁচাশি, আশি।
হয় কত? পঁচাশি হয় না? আশি পঁচাশি আচ্ছা বলতেছে আর কি। দেখেন, দেখতেছেন বেশ সুন্দর খোলামেলা জায়গা। আমি ওই গলিতে দিয়ে আসছি, এখন আপনাদের এই গলি দিয়ে আর কি নিয়ে যাব। ভিডিওটা আর কি খুব বেশি বড় করব না, যেন বিরক্ত না হন, শুধু গরুগুলা দেখেন আর কি আপনারা। মাঝে মধ্যে আর কি দামাদামি করে দেখাবো আর কি। দেখি কয়টা আনছেন গরু? এইটা নিয়ে আসছেন না? দাম চাচ্ছেন কত এটা?
দাম বেচা কিনে বিক্রি হয়ে গেছে গা।
বিক্রি হয়ে গেছে এটা? কত বিক্রি হইলো? হ্যাঁ, চুয়াল্লিশ না?
চুয়াল্লিশ।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, দাম খুব যে বেশি এবার হাটে তা না। বিক্রি হলো নাকি এটা? হয় নাই না? এটা কত চাচ্ছেন, দাম কত? এক লক্ষ পঁচিশ চাইতেছেন। এই পর্যন্ত কত হয়েছে?
এক লাখ সাত হাজার আট হাজার দাম পাইছি,
সাত আট হাজার না?
বাকি নিব আর বাকি নিব না।
আচ্ছা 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 আচ্ছা। তো আশা করি আর কি আপনারা ধারণা পাচ্ছেন যে দাম কিরকম। দেখেন কি অবস্থা ভাই, ভালো আছেন? ওই যে সামনে যেটা, ওই যে ওই পাশে ওইটা।
এই যে লালটা
আচ্ছা, লালটা কত চাচ্ছেন?
এক লাখ বিশ,
এক লাখ বিশ চাচ্ছেন না? হয়েছে কত এই পর্যন্ত?
এক লাখ দশ, আট
এক লক্ষ আট দশ। গরুর দাম কিরকম এবছর?
কম।
কম না? আচ্ছা প্রিয় দর্শক, যে রাস্তা দেখলেন না, রাস্তা দিয়েও কিন্তু গরু উঠছে আর কি, ওখানে নিয়েও আর কি দেখাবো। আই রে কি শুরু হয়েছে।
গ্রাম যাইরা দেখছে ছোট হলে কি এবারে তেজ কিরকম।
তো প্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে দেখতেছেন আশা করি জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন। এইটা নিয়ে আসছেন নাকি? কত চাইতেছেন এটা? এক চাইছেন, এক লক্ষ টাকা দাম চাইছে আর কি। এটা কত বলে হয়েছে? কত? নব্বই হাজার হয়েছে না? দেখেন সাইজটা আর কি, এটা ছোটো সাইজের আর কি গরু। দেখেন আরো আছে, এটা কোনটা রেখে কোনটা দেখাবো আর কি। কত চাচ্ছেন, দাম কত? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হইলো?
এক লাখ পঞ্চাশ।
দেড় লক্ষ টাকা। দেখি দেখাই এটা আপনাদের। এই যে দেখেন, দেড় লক্ষ টাকা এটা বিক্রি হয়ে গেছে।
এটার কি অবস্থা, যে এটা কি বিক্রি হয়েছে নাকি? হয় না এখনো না? যে বড় সাইজের গরু দেখেন, এটা কত চাইতেছেন, দাম কত?
এটা দাম চাইছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার। এ পর্যন্ত কত হয়েছে?
এক লাখ সত্তর নব্বই।
এক লাখ সত্তর নব্বই। আচ্ছা আচ্ছা, এই গলিটা দিয়ে যাই আর কি, আপনাদের দেখাই একটু নিয়ে যাই। দেখেন এই পাশেও গরু উঠছে, আবার এই যে এই পাশেও, আর যে কোনো এক পাশ দেখালে আরেক পাশ আর কি দেখানো কঠিন হয়ে যায়। দেখেন বিশাল আর কি গরুর হাট এটা, এই যে নিয়ে আসতেছে।
কত?
এই যে এই পাশে দেখতেছেন যে চমৎকার একটা বিষয় হলো এখানে মিডিয়াম আর ছোট সাইজের গরু কিন্তু প্রচুর পরিমাণে আছে আর কি। এই যে এখানে দেখা যাচ্ছে গাভী গরু নিয়ে আসছে আর কি, এই যে দেখেন, যদিও গাভী গরু খুব কম দেখা যায়। যাই হোক প্রিয় দর্শক, এখন আমি যেটা করব সেটা হলো আপনাদের ইয়ের দিকে নিয়ে যাব, হ্যাঁ মানে রাস্তা দিয়ে যে উঠছে ওখানে নিয়ে যাব, দেখা যাক যে ওখানে কিরকম গরু উঠছে। হ্যাঁ চলেন যাই। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এখন রাস্তার দিকে যাচ্ছি। তো এইদিকে আর কি ওই যে আপনাদের আসার সময় দেখাইছি যে ছাগল উঠছে, তো ছাগলের দাম কি দেখাবো আপনাদের? তো দাম কত যাচ্ছেন এটার ছাগলের?
আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা দাম যাচ্ছেন। দাম হয়েছে কত, সত্যি কথা বলবেন?
তেরো হাজার ছয়শো।
তেরো হাজার ছয়শো টাকা দাম হয়েছে এ পর্যন্ত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলা ছাগলের হাট এইদিকে পড়ছে আর কি।
মিশালে লাভ নাই।
ছাগল এবার ভালোই আর কি বেচা কেনা হইতেছে। দেখি এই এই জোড়াটার দাম করে দেখি দেখি ভাই কত যাচ্ছেন এটা জোড়াটার? তিরিশ চাইতেছেন, হয়েছে কত এ পর্যন্ত? পঁচিশ হয়েছে না? এই যে দেখেন। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাস্তা দিয়েও কিন্তু এই যে বেশ ভালোই আর কি গরু উঠছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন না, ওই পর্যন্ত আর কি গরু, কি পরিমাণ গরু উঠে তাহলে আপনারা একটু অনুধাবনই করতে পারতেছেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু হাসিলটা কম, মানে প্রতি পিস গরু ছয়শো টাকা আর কি। কত বড় এটা বিষয় না, ছয়শো টাকা। তো কথা বলতে গেলে আর কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর কি, এর জন্য কথা একটু কম বলতেছি। গরু কোনটা আনছেন? এইটা না? কত যাচ্ছেন দাম, কত যাচ্ছেন?
দাম চাইছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত হয়েছে এই পর্যন্ত?
দাম হচ্ছে এক লাখ, এক লাখ পাঁচ হয়েছে।
এক লাখ হয়েছে। আচ্ছা আচ্ছা, তো ঈদের শেষ সময় চলে আসছে আর কি, দেখতেছেন কি রকম আর কি ভিড়, বিশাল বড় আর কি। দেখতেছেন এইদিকে গরু আর এইদিকে গরু, গরু আর গরু।
দেখেন এই হলো অবস্থা।
কত দাম?
কত চাইতেছেন এটা? কত চান? এক লক্ষ তিরিশ না? দেখেন এখানেও গরু উঠছে, ওই যে স্কুল না, ওখানে মাঠে দিকে আসলাম আর কি, ওখানেও গরু। সামনে একটা গরু মনে হয় ওইটা অসুস্থ হয়ে গেছে, ওই যে দেখেন অসুস্থ হয়ে পড়ে আছে আর কি। তো প্রিয় দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন আশা করি কমেন্টস করে জানাবেন আর কি। কত চাইতেছেন? কত? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ চাইতেছে আর কি।
ওই যে বছরটা ওই যে ওটার বোকালে না, ওই যে
এটা দেখিয়ে দেবো। কত চাইতেছেন? কত এটা? দুই লক্ষ সত্তর চাইছেন। কিরকম হইতেছে দাম? দুই লক্ষ দশ বিশ। দাম এবার কিরকম মনে হইতেছে গরুর? মিডিয়াম না? আচ্ছা আচ্ছা, যাই হোক, ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি থাকলেই খুশি। তা দামাদামি হইতেছে নাকি? কত চাইতেছে? কত? হ্যাঁ, বেচা লাগছে কত? এক লক্ষ আশি হাজার। দেখেন এই যে এটা হলো এক লক্ষ আশি হাজার টাকা আর কি বিক্রি হয়ে গেছে। পরিশ্রমের জিনিস। তা নিবে কখন?
গাড়ি ভাড়া করছে।
হুম, কত হইলো এটা? এক লক্ষ বাইশ। দেখেন। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আর বর্ণনা করলাম। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।